টলিউডের প্রথম সারির অভিনেতা অঙ্কুশ হাজরা, এবার তাকে ইডির নোটিশ। অনলাইন বেটিং অ্যাপে নাম রয়েছে তার। আগামী ষোলোই সেপ্টেম্বর হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে অভিনেতাকে। টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরা, তাকে ইডির নোটিশ। ষোলোই সেপ্টেম্বর হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে অভিনেতাকে। অবৈধ অনলাইন বেটিং অ্যাপে নাম জড়িয়েছে অভিনেতার, অঙ্কুশের নাম জড়িয়েছে বলে অভিযোগ। সেই অনলাইন বেটিং অ্যাপের সঙ্গে জড়িয়ে রয়েছে অভিনেতার নাম, সেই অভিযোগেই ইডির নোটিশ গিয়েছে অভিনেতা অঙ্কুশ হাজরার কাছে। আগামী ষোলোই সেপ্টেম্বর হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে টলিউডের অভিনেতাকে। অবৈধ অনলাইন বেটিং অ্যাপে নাম রয়েছে টলিউডের জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরার। ষোলোই সেপ্টেম্বর হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে তাকে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, ষোলোই সেপ্টেম্বর ইডি অঙ্কুশ হাজরাকে হাজিরার নির্দেশ দিয়েছেন, ঠিক কি অভিযোগ উঠছে অভিনেতার বিরুদ্ধে?
তোকে জানিয়ে রাখবো যে বাংলার অন্যতম জনপ্রিয় অভিনেতা এই অঙ্কুশ হাজরা এবং অভিনয়ের পাশাপাশি তিনি সঞ্চালক হিসেবেও কাজ করেন। কিন্তু যেটা জানা গিয়েছে যে এক অবৈধ অনলাইন বেটিং অ্যাপের সঙ্গে তার নাম জড়িয়েছে এবং সেই কারণেই ইডির পক্ষ থেকে তাকে একটি নোটিশ পাঠানো হয়েছে এবং সেই নোটিশে উল্লেখ করা হয়েছে যে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে তাকে ইডি অফিসে হাজিরা দিতে হবে। অর্থাৎ কেন হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, বেটিং অর্থাৎ অবৈধ অবৈধ অনলাইনে বেটিং অ্যাপের সঙ্গে তার নাম জড়িয়েছে এবং তুমি জানো যে অত্যন্ত জনপ্রিয় এই অভিনেতা অঙ্কুশ হাজরা এবং পুজোয় তার একটি ছবি, সেই ছবি রিলিজ হতে চলেছে এবং সেই ছবিতেই কিন্তু সেই ছবি মুক্তি পাওয়ার আগে অর্থাৎ পুজোর আগে ইডির তরফ থেকে এমনটাই নোটিশ দেওয়া হয়েছে এবং যে কারণটা তোমাকে আমি বললাম যে অবৈধ অনলাইন বেটিং অ্যাপে তার নাম জড়ানো হয়েছে এবং সে কারণে ইডির তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে ষোলোই সেপ্টেম্বর তাকে হাজিরা দিতে হবে।
স্বপ্নার, যে নির্দেশ দেওয়া হয়েছে হাজিরার নির্দেশ, সেখানে ঠিক কি প্রশ্ন করা হয়েছে, কি জানতে চাইছেন ইডি আধিকারিকেরা?
দেখো, তোমাকে জানালাম যে ষোলোই সেপ্টেম্বর তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তখনই জানা যাবে যে কি কি প্রশ্ন করা হলো, কারণ অবৈধ অনলাইন বেটিং অ্যাপে তার নাম জড়িয়েছে, এটা ইডি সূত্রের খবর। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যেদিন তিনি হাজিরা দেবেন অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর যখন তিনি হাজিরা দেবেন তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা তাকে কি কি প্রশ্ন করবে সেই সময় কিন্তু জানা যাবে, তার আগে কিন্তু সেটা বলা সম্ভব নয়। এবং ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে যে অঙ্কুশ তিনি কিন্তু এই নোটিশ হাতে পেয়েছেন এবং তিনি যেটা বলছেন যে অবশ্যই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তখন তাকে ডেকে পাঠিয়েছে এবং তিনি অবশ্যই যাবেন এবং তদন্তে সহযোগিতা করবেন।
বেশ, ধন্যবাদ স্বপ্না। টলিউড অভিনেতা অঙ্কুশ হাজরা, তাকে ইডির নোটিশ। অবৈধ অনলাইন বেটিং অ্যাপে নাম জড়িয়েছে অভিনেতার। আগামী ষোলোই সেপ্টেম্বর হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে অভিনেতাকে।